আলমগীর হোসেন এখানে আরো উপস্থিত আছেন।
এত কথা বলতে হবে কি? কিসের ছাত্র রাজনীতি?
7 কোটি বাঙালিরে হে মুগ্ধ জননী, রেখেছে বাঙালি করে মানুষ করেনি। দিল্লিতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠন ছাত্রলীগের অবস্থা এখন সেরকমই। কাকের লেজে ময়ূর পালক লাগালেও কাক ময়ূর হয় না। ক্ষমতাচ্যুত হাসিনা পালিয়ে গেলেও তার ছাত্রলীগের মনস্টার নীতির কোনো পরিবর্তন হয়নি। ছাত্রলীগের অনেকেই পালিয়ে গেছেন, কেউ কেউ আত্মগোপনেও রয়ে গেছেন, কিন্তু ছাত্রলীগের রাজনৈতিক পট পরিবর্তনে হাওয়া লাগেনি। তবে দলটির বড় নেতারা পালালেও ছাত্র সংগঠনের মধ্যম সারির নেতা, উপনেতা, পাতি নেতারা রয়ে গেছেন সেই আগের মতোই বেপরোয়া। ছাত্রলীগ নেতাদের পুনর্বাসন ও শেল্টার দিচ্ছেন 15 বছর বঞ্চিত ও নির্যাতিত দলগুলোর কিছু ব্যক্তি। ক্ষমতাচ্যুত হাসিনার পালানোর পর আওয়ামী লীগের নেতারা দৌড়ের ওপর থাকলেও ছাত্রলীগকে এখন পুনর্বাসনের প্রতিযোগিতায় চলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে এবং প্রশাসন যন্ত্রে কিছু দায়িত্বশীল ব্যক্তি প্রশাসনের বিভিন্ন সেক্টরে সাবেক ছাত্রলীগ কর্মকর্তাদের পুনর্বাসনে মহাব্যস্ত হয়ে পড়েছেন। বাংলাদেশ সচিবালয়ে নিয়মিত যাতায়াত করেন এমন সাংবাদিকরা জানান, বিএনপি 17 বছরের সাংবাদিকতা সময়ে আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার পতন হলেও প্রশাসনে চলছে ভিন্ন স্রোত। প্রশাসনে বদলি, প্রমোশন, নিয়োগের চিত্র দেখে কেউ কেউ নাকি স্লোগানও দিচ্ছেন, আওয়ামী লীগ জামাত ভাই ভাই, বিএনপির খাওয়া নাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে চাউর হয়েছে প্রশাসনে কেউ কেউ নিয়োগ নিয়ে বাণিজ্যে মেতে উঠেছেন। হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, সিট বাণিজ্য, ঠিকাদারি বাণিজ্য এমন কোনো কাণ্ড নেই যে ছাত্রলীগ 15 বছর করেনি। তাই দাবি উঠেছে ছাত্রলীগের পুনর্বাসনের প্রক্রিয়াটি। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর নানা প্রক্রিয়ায় সাবেক ছাত্রলীগ নেতাকর্মীদের পুনর্বাসন চলছে বলে অভিযোগ রয়েছে। সচিব, ডিসি, এমপি পদে প্রমোশন, পদায়ন, গুরুত্বপূর্ণ পদে বদলি, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি, প্রভিসি নিয়োগ, বিভিন্ন ব্যাংক কর্পোরেশনে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ, প্রধান উপদেষ্টার কার্যালয় সহ বিভিন্ন সেক্টর, কর্পোরেশন, একাডেমি, এমনকি সাংবাদিক প্রতিষ্ঠান সংস্কার কমিশন ও সাবেক ছাত্রলীগ নেতা, সুশীল বুদ্ধিজীবী, সাংবাদিক আমলাকে অধিক গুরুত্ব দেওয়া হচ্ছে।